আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে আপনাদের সামনে কথা বলার তৌফিক দিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজকে আলোচনা করব আমার এই বিগত তিন বছরে আমি আল্লাহর পক্ষ থেকে যে অলৌকিকভাবে রিজিকটি পেয়েছি সে বিষয়ে। অনেকেই বলতে পারেন অলৌকিক রিজিক কি? অলৌকিক রিজিকটা হলো এটাই যে আপনার যেটা কোনো নিড নেই, আপনার যেটা চাওয়া নাই, আপনার যেটা চিন্তাও নাই, সেটা যখন আপনার সামনে চলে আসে সেটাই অলৌকিক। আপনি যখন ভাবতেই পারেন না, কল্পনা করতে পারেন না যেটা, সেটাই হলো অলৌকিক। তো আমার সাথে এরকম অনেক ঘটনা ঘটেছে যেটা অলৌকিক রিজিক বলে আমি মনে করি। আল্লাহর পক্ষ থেকে সরাসরি যে রিজিকটা আমি পেয়েছি, একদম সরাসরি আল্লাহর পক্ষ থেকে পেয়েছি। আল্লাহ আমাদের রিজিক দাতা, কিন্তু কিছু ব্যাপার আছে এটা স্পেশাল আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে কি মনে হবে জানি না। এই ভিডিওটা তাদের জন্য যারা রিজিক নিয়ে চিন্তিত, যারা চাকরির পিছনে ছুটছেন, যারা আল্লাহকে বাদ দিয়ে ব্যবসার পিছনে ছুটছেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি হয়তো একটু বড় হতে পারে, কারণ তিন বছরের কথা বলবো, বড় হতে পারে। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং অবশ্যই আপনার জন্য এটা উপকার হবে আমি মনে করি। প্রথমেই বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, যে ব্যক্তি আমার উপরে ভরসা করে তার জন্য আমি যথেষ্ট হয়ে যাই এবং তাকে আমি এমন জায়গা থেকে রিজিক দেবো সে কখনো কল্পনাও করতে পারবে না। তো এই আয়াতটিরই একদম বাস্তব উদাহরণ আমি আজকে এটা নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। প্রথমে চলে যেতে চাই আজ থেকে তিন বছর আগে, যখন আমি মুসলিম হলাম তার দ্বিতীয় দিন আমাকে বাসা থেকে বের করে দেওয়া হলো এবং বাসা থেকে কিছু জিনিসপত্র আমাকে দিয়ে দেওয়া হলো। তো আপনার যদি এটা বিশ্বাস না হয় তাহলে এলাকায় আসতে পারেন। আমার এক ছোট ভাই ছিল তখন আমার সাথে, নাজমুল নামে। তো আমি আর ও, আমাদের এখানে একটা মসজিদ ছিল, মসজিদের সামনে বসে খাতা এবং মানে কলমের সাহায্যে হিসাব করতেছি। কি হিসাব করতেছি? হিসাবটা করতেছি যে আমার স্যালারি তখন পনেরো হাজার টাকা, যখন আমি মিডিয়াতে ছিলাম, তো তখন ইনক্রিমেন্ট হওয়ার কথা ছিল, কারণ বছর শেষ হয়ে গেছে, তখন ইনক্রিমেন্ট হতো। তো ইনক্রিমেন্টটা আঠারো হাজার হতো আর কি, পনেরো থেকে আঠারো হাজার হতো, এটা টার্গেট, এবং আঠারো হাজারই হওয়ার কথা। তবুও আমি মানে বিশ হাজার টাকার একটা নিড নিলাম যে বিশ হাজার টাকার মধ্যে আমার সবকিছু হয়ে যাবে। মানে যে হিসাবটা করলাম, এভরিথিং একটা হিসাব করলাম, হিসাব করে দেখলাম যে বিশ হাজার টাকা ছুঁই ছুঁই, মানে বিশ হাজার টাকা হলে আলহামদুলিল্লাহ আমি এখন চলতে পারবো। এতদিন ছিলাম বাবার হোটেলে, কোনো টেনশন ছিল না, কারণ কাজ করলো সই, না করলো সই, বাবা ছিল, বাবার কাছে টাকা নিচ্ছি, নিজে চলছি, মানে অত ঝামেলা ছিল না। তো এখন তো সবকিছু নিজের উপর। তো তখন একটা মানে টেনশন চলে আসলো, কারণ কখনো বাজারে যায়নি, কখনো বাজার করিনি, কখনো বাসা ভাড়া নিয়ে নেই, মানে ব্যাপারটা এরকম ছিল। এবং বিশ্বাস করবেন না, আমার পকেটে মাত্র দুই হাজার টাকা ছিল তখন, অনলি দুই হাজার টাকা ছিল যখন আমি ইসলামে আসি, অনলি দুই হাজার টাকা, আর এর থেকে টাকা আমার কাছে ছিল না।
এরপর এখন ছোট ভাইরে বলতেছিলাম যে এখন যদি বাসা ভাড়া নিতে যাই তো মিনিমাম তো একটা বাসা ভাড়া ধরছে, বাসা ভাড়া ধরছে সাড়ে পাঁচ হাজার টাকা, তো আমার কাছে তো দুই হাজার টাকা, তো ওদের তো মিনিমাম এক মাসের ভাড়া অগ্রিম দিতে হয়, এটা সব বাসারই নিয়ম। আমার কাছে দুই হাজার টাকা, কি করবো? বলছে চলেন যাই দেখি। তো আমিও যাচ্ছি আল্লাহ ভরসা, দেখি কি হয়। তো একদমই নতুন, মানে ইসলাম সম্পর্কে আয়াতটা সম্পর্কে আমার ধারণা ছিল না, যে আয়াতটা আমি শুরুতে বললাম সেই আয়াতটা সম্পর্কে আমার ধারণা ছিল না। আমি কিন্তু আল্লাহর একটা মানে কিছু একটা হবে দেখা যায়। তো আলহামদুলিল্লাহ একটা প্রথম বাসায় ঢুকলাম, যে বাসায় ঢুকলাম দুইতলায়, ফ্ল্যাটটা ভালো লাগলো এবং ফ্ল্যাটটা নিলাম। নেওয়ার পর তখন বলতেছে যে অ্যাডভান্স দিতে হবে। আমি অ্যাডভান্স কত টাকা দিতে হবে? অবাক একটা ব্যাপার, যেখানে অ্যাডভান্স উনি মানে আমার খেয়াল করতেছেন অ্যাডভান্স উনি দুই হাজার বা পঁচিশশো টাকা চাইছে। মানে আমি অবাক, তখন একদম আমি অবাক যে মানে মানে তখন আমি এতটাই অবাক হয়েছি যে মানে ভাবতে পারি না, আপনাদের বোঝানো সম্ভব না। মানে আমার কাছে ব্যাপারটা দুই হাজার থেকে পঁচিশশো টাকা চাইলেও মানে সব এটা তো মানে বিপরীত, আর স্রোতের বিপরীত না এটা, যে কারণ সবসময় তো অর্ধেক ভাড়া দিতে হয়, এটা মানে ফুল ভাড়াটা দিতে হয়। তো এটা স্রোতের একটা বিপরীত ব্যাপার, উনি অর্ধেক ভাড়া চাইলো, দুই হাজার টাকা চাইলো, ব্যাপারটা আমার কাছে মানে একটু অন্যরকম লাগছে। দুই হাজার টাকা নিয়ে বাসাটা নিয়ে নিলাম। তো আমি এরপরে অফিসে চলে গেলাম। হ্যাঁ, তার তিন চার দিন পর বাসায় বাসায় বসে অফিসে গেলাম। তো অফিসে গিয়ে আমার বস তিনি আমাকে ডাকলেন, ডাকে বললেন, আলামিন আলহামদুলিল্লাহ তুমি মুসলিম হয়েছো, একটা খুশি সংবাদ আছে। আমি বললাম কি খুশি সংবাদ স্যার? তো বললো যে তোমার ইনক্রিমেন্ট আঠারো হাজার টাকা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা সবাই মিলে চিন্তা করছি তোমার ইনক্রিমেন্ট বিশ হাজার টাকা করবো। এইখানেও আমি অবাক যে আসলে মানে আমার খরচ নেই বিশ হাজার টাকা, যে এই বিশ হাজার টাকা হলে আমি মোটামুটি একটা লেভেলে আমার মাসটা চলে যাবে, এবং বিশ হাজার টাকাই আমি অফিস থেকে পাচ্ছি। মানে কল্পনার অতীত, মানে কল্পনা করিনি এটা আমি কখনো যে এটা এটা হবে। কারণ আপনি এটা চিন্তা করতে, কারণ এটা কেউ জানে না। আজকে এই ভিডিওতে বলতেছি আমি ব্যাপারগুলো, যে যারা রিজিক নিয়ে চিন্তিত তাদের উদ্দেশ্যে এই ব্যাপারগুলো আমি আজকে বলবো। এরপর কি হলো, এরপর যেহেতু মিডিয়াতে কাজ, নতুন ঢুকছি, মানে নতুন ইসলামে আসলাম, অতটা বুঝতাম না, কিছুদিন কাজ করেছি। তো আস্তে আস্তে ইসলাম যখন আমার ভিতরে ঢোকা শুরু হলো, তখন একদিন মানে শুটে গিয়ে আমার মাগরিবের সলাৎ মিস হয়। মানে মাগরিবের সলাৎ মিস হওয়ার পর আমার চোখ দিয়ে মানে পানি মানে থামতেছে না, মানে পানি আর মানে মানে গাড়িতে ছিলাম, নামাজ পড়তে পারি নাই, গাড়ি থামাইতে বলছে, গাড়ি থামায়ও নাই, মানে জায়গাও ছিল না থামাই কোথাও নামাজ পড়বো। আমার আর চোখ দিয়ে পানি মানে পানি আর বন্ধই হচ্ছে না কেন যেন, মানে মানে আমার ভিতরে মানে মানে এমন হচ্ছে নিজে মানে ইসলাম থেকে বের হয়ে গেলাম, এরকম একটা ব্যাপার যে একটা আল্লাহর হুকুম একটা মানলাম না, মানে কিরকম যেন লাগতেছে। তো কাঁদতেছি, তো কাঁদতেছি কাঁদতেছি, হয়তো সিসিটিভি ক্যামেরায় আমার বস দেখছে, এবং বস আলহামদুলিল্লাহ উনি মোটামুটি ইসলামিক মাইন্ডের, তো উনি দেখছে, দেখার পর আমাকে ডাকলো যে আলামিন আসো। তো আসলাম, বললো কি সমস্যা? বললাম স্যার এই ব্যাপারে আমি ওই কাজগুলো করতে পারবো না, ডাইরেক্ট সরাসরি আমি কাজ করতে পারবো না, কারণ এটা ইসলামে এই বিষয়গুলো নাই, আমি এগুলো করতে পারবো না। মানে আমি তখন সরাসরি রিজাইনের কথা বললাম যে আমি চাকরি ছেড়ে দেবো, কারণ এগুলো সম্ভব না আমার দ্বারা করা, আর প্রয়োজনে কিছু করবো, অন্য কিছু করবো, কারণ আমি হাতের কাজ জানি, আমি মোবাইল সার্ভিসের কাজ জানি, আমি মোবাইল সার্ভিস আবার করবো, কোনো সমস্যা নেই। কিন্তু মিডিয়াতে মানে এই খারাপ কাজগুলো আর করবো না, গান বাজনা এগুলো আর করবো না।
তোমার তখন ভিতরে গাইতে গেল যে আসলে নামাজ ছুটে গেল, মানে ব্যাপারটা মানে নিতেই পারলাম না আমি, মানে আল্লাহর উপর ভরসা যে আল্লাহ খাওয়াবে এমন একটা ভরসা চলে আসলো, ব্যাপার নেই। তখন বস ডাক দিয়ে বললো যে তোমার কি কি করলে তোমার জন্য, মানে বস আমাকে অফার করলো তোমার জন্য কি কি করলে তোমার হালাল মনে হবে, তোমার কাজটা তোমার কাছে হালাল মনে হবে, তোমার কি কি করলে তোমার জন্য হালাল মনে হবে। আমি তাকে কিছু কন্ডিশন দিলাম। বস আমাকে অনেক ভালোবাসতেন আলহামদুলিল্লাহ, এই কারণে উনি ব্যাপারগুলো সহজ করে দিছে যে কি কি অপশন দিলেন যে দেখেন মানে আল্লাহর কি একটা ব্যাপার যে আমি চাকরি ছেড়ে দিব, সে জায়গায় আল্লাহ এই চাকরিটাকেই আমার জন্য হালালের একটা ব্যাপার আল্লাহ করে দিচ্ছে। গান মিউজিকের মিউজিক মেয়ে লিখ মেয়ের কোনো কাজ আমি করবো না, মেয়ের কোনো এডিট বা মেয়েদের কোনো ডিরেকশন দেওয়া, মিউজিকের কোনো কাজ, এ টু জেড কোনো কাজ আমি করবো না। উইন্ডোজ সেভেন, নতুন একটা উইন্ডোজ সেভেন কিনে দিতে হবে, অনেকগুলা মানে আমি তাকে বললাম যে এগুলো এগুলো করে দিতে হবে। তখন স্যার বললো ঠিক আছে সব কিছু করে দেওয়া হবে। তো আমি এরপর থেকে কোনো মেয়ের কোনো কাজ আর বন্ধ করে দিলাম, মিউজিকের কোনো কাজ বন্ধ করে দিলাম। অফিস থেকে আমাকে আর বলা হয় না মেয়ের কোনো কাজ, মেয়ের কাজ অন্যরা করে, আমি জাস্ট ছেলেদের কাজ করি, ডিরেকশনটা থেকে দূর থেকে ডিরেকশন দিয়ে দিই, ওরা ওইভাবে কাজ করে, মিউজিকের কোনো কাজ আমি করি না, মানে এইভাবে চলতে থাকলো আলহামদুলিল্লাহ। এরকম চলতে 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 একটা সময় এই চলতেছিলাম আলহামদুলিল্লাহ। এই কিছুদিন আগ থেকে আমার ভিতরে আরেকটা সমস্যা ঢুকে। কি সমস্যা ঢুকে? আমাদের মিডিয়াতে বিজ্ঞাপন হলো মূল একটা ব্যাপার, যে বিজ্ঞাপন থেকে ইনকাম করাটা একটা মূল একটা ব্যাপার, বিজ্ঞাপন। তো তখন কি হলো যে মনের মধ্যে চলে আসলে বিজ্ঞাপনটা কি হালাল, এইটা তো বসকে বলতে পারতেছি না। এখন বসের সাথে আমার এমন একটা সম্পর্ক, ওখানে আমি মানে কিছু বলতেও পারি না ওনাকে, মানে অফিস থেকে বের হয়ে যাওয়াটা নর্মালি ভাবে আমার জন্য একদমই মানে ওটা ছিল না, কারণ আমি বসের সামনে কথা বলতে পারতাম না, কারণ ওনাকে বেশি ভালোবাসতাম এবং সম্মান করতাম, ওনাকে ওনার সামনে আমি কথা বলতে পারতাম না, এটা একটা প্রবলেম, ওনার সামনে আমি কথা বলতেই পারতাম না। তো কি হলো, এটা নিয়ে ভিতরে অনেক মানে প্রবলেম শুরু হলো যে বিজ্ঞাপন তো হালাল না, বিজ্ঞাপন তো হালাল না, আলেমের সাথে কথা বললাম, ওনারা একই কথা বললো। তো এরপর থেকে আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ হালাল রিজিক দাও, হালাল রিজিক দাও, হালাল রিজিক, দোয়া করতেই থাকতাম করতেই থাকতাম, প্রতিটা সলাতের সময় দোয়া করতাম আল্লাহ হালাল রিজিক দাও, এটা যদি হালাল হয়, মিডিয়া যদি হালাল হয় হালাল রাখো, আচ্ছা মিডিয়া যদি হালাল হারাম হয় আমাকে এখান থেকে সরায় নাও, তুমি তুমি চাইলেই সম্ভব। এইভাবে দোয়া করতে থাকলাম। তো একটা পর্যায়ে আমাদের অফিসের অবস্থা আস্তে আস্তে খারাপের দিকে যেতে থাকলো, মানে ইনকামিং সোর্স আস্তে আস্তে কমতে থাকলো। তো একটা সময় গেল যে ঈদের সময় আমি স্যালারি পেলাম না, সবাই স্যালারি পাইছে কিন্তু আমি পাইনি। কারণ কি, মানে আমি সবচেয়ে সিনিয়র এবং আমি মানে স্যার ব্যাপারটা বুঝছি যে আমি ব্যাপারটা বুঝবো, কিন্তু আমার ব্যাপারটা মানে বাসায় আমি ছাড়া আর কেউ নেই। তো আমি সেদিন স্যালারি পেলাম না। তো স্যালারি পেলাম না, কিন্তু আমার মানে একটা মনে মনে যে তিন হাজার টাকা হইলে আমার মোটামুটি ঈদটা চলে যাবে, ওই টাকাটা আমার কাছে ছিল না সেই সময়টা, মানে বাসা ভাড়া দিব ওই টাকাটাও ছিল না, বাসা ভাড়াটা ঈদের পরে দিছি আলহামদুলিল্লাহ। তো তখন মানে ওই সময়টা আমার তিন হাজার টাকা দরকার, মনে মনে মানে আল্লাহর কাছে চাইও নেই যে মনে মনে দরকার। তখনই আমার অফিস কলিগ আমার ডাক দিয়ে বললো যে আলামিন ভাই এই তিন হাজার টাকা রাখেন, পরে আপনি চাইলে দিয়ে দিন। জাস্ট খালি মনে চিন্তা করেছি যে আমার তিন হাজার টাকা দরকার আল্লাহ, তখনই কিন্তু আল্লাহ কাছে চাইও নেই, তখনই কিন্তু আল্লাহ পাক তিন হাজার টাকা অলরেডি ম্যানেজ করে দিলেন। আলহামদুলিল্লাহ ঈদ চলে গেল।
এরপরে ঈদের পর অনেকদিন ভালো চললো, ওই যে একটা হারামের একটা ব্যাপার আমার ভিতরে কাজ করতেছে যে বিজ্ঞাপন। হঠাৎ একদিন কোন এক কারণে অফিসের সাথে আমার একটা ঝামেলা হয় এবং সেদিনই অফিস থেকে বের হয়ে যায়। কোন একটা কারণে অফিসে একটা ঝামেলা হয়, আমি সেদিন অফিস থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার সাথে সাথেই সেদিনই ওই দিনই রাত্রেই আমি একটি মাদ্রাসায় জব পাই। তো দেখেন যে আমি হারাম থেকে আল্লাহ সরিয়ে নিয়ে হালালে কিন্তু নিয়ে গেলেন মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ মাদ্রাসায় চাকরি করতেছি, সবকিছু ঠিক ছিল, চলতেছে আলহামদুলিল্লাহ। এরপর আপনারা সকালে জানেন আমি ফেব্রুয়ারিতে একটা অ্যাক্সিডেন্ট করি। এর মাঝখানে অনেক কিছু ঘটছে, অনেক রিজিকের ব্যাপার আছে, কিন্তু এত কিছু বলতে গেলে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আপনাদের ধৈর্যের বাঁধ ভেঙে যেতে পারে। তো আমি এই ব্যাপারটাই আসি, এটা একটা খুবই মানে আমার জীবনের টার্নিং পয়েন্ট আমি বলবো। ফেব্রুয়ারি অ্যাক্সিডেন্টের পর থেকে এ পর্যন্ত, ফেব্রুয়ারি থেকে এ পর্যন্ত আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট। আমি আমার জীবনটা এখান থেকে ঘুরে গেছে আলহামদুলিল্লাহ। সেটা কি, আমি যখন অ্যাক্সিডেন্ট করলাম ফেব্রুয়ারি পনেরো তারিখে, আমাদের স্যালারি হয় মাদ্রাসার পনেরো পনেরো, আমাদের মাদ্রাসার স্যালারি হয় পনেরো টু পনেরো। তো আমি জানুয়ারি মাসে যেহেতু কাজ করছি, আমি ফেব্রুয়ারি মাসে বেতনটা পাবো। তো অ্যাক্সিডেন্ট করলাম, আমাদের যিনি চেয়ারম্যান শাহেখ কাজী ইসলাম উনি আসলেন, আমি বেতন পেলাম জানুয়ারি মাসে আলহামদুলিল্লাহ। ফেব্রুয়ারি মাসে ভাড়া টাড়া দিলাম, মোটামুটি চললো। এরপরে আসলো মার্চ, মার্চ মাস রানিং, ফেব্রুয়ারি শেষ, মার্চ মাসে ভাড়া দিতে হবে। আমি বিছনায় কিন্তু শোয়া, আমার এক টাকাও ইনকাম নেই, মাদ্রাসা ছাড়া আমার কোনো ইনকাম নেই। তো আমিও চিন্তা করতেছিলাম যে আসলে মাদ্রাসায় যাই নাই, মাদ্রাসা থেকে টাকা নেওয়াটা ঠিক হবে না। তো মাদ্রাসা থেকে টাকা আমি নিই নাই, কিন্তু আমার কিন্তু মানে পারিপার্শ্বিক থেকে চাপ, মানে বাসা ভাড়া দিতে হবে, বাজার, এভরিথিং, মানে একটা কিন্তু এখানে একটা পারিপার্শ্বিক একটা চাপের মধ্যে আমি পড়ে গেলাম যে মানে আমি তো শোয়া বিছনা, একদম ফুললি শোয়া, আমার নিট বিশ হাজার টাকা এমনি খরচ ফ্যামিলিতে, মানে এমনি খরচ এটা, মানে ফালায় আসলে বিশ হাজার টাকা এমনি খরচ, উপরে তো আছেই। প্রতি মাসে আমি আমি এরকম হিসাবও করে দেখছি, প্রতি মাসে আমার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, বাইশ, আঠাইশ হাজার টাকা খরচ আছে। এই খরচ মানে এই যে নিট আমি বেতন পাই বিশ হাজার টাকা, কিন্তু বাড়তি টাকাটা কোথা থেকে আসে আমি নিজেও জানি না। আমি মাঝে মাঝে চিন্তা করি বাড়তি টাকাটা কোথা থেকে আসে, বাইশ হাজার তেইশ হাজার টাকা আমি কোথা থেকে পাই, মানে দুই তিন হাজার টাকা এক্সট্রা আমি কোথা থেকে পাই, মানে এটা নিজেও আমার মাথায় আমি এখনো ক্যাচ করতে পারি না এটা, মানে এটা এখনো ক্যাচ করতে পারি না। বাইশ তেইশ মানে বিশ থেকে বিশ হাজার টাকা স্যালারি পেয়ে বাইশ তেইশ হাজার টাকা খরচ করা মাসে, মানে এটা আপনারাও জানেন, আমি মানে বুঝতে পারি না এটা, এটা আমার মানে আমি এটা আমার জ্ঞানের বাইরে, আপনারা যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তখন মানে কি করব, মানে মানে কারো কাছে হাওলাত চাবো এটাও সম্ভব না, মানে কি করব, মানে মাথায় আমার মানে হ্যাং হয়ে যেতেছে আমি কি করব কি করব কি বিছনায় একদম শোয়া, পা ভাঙা, আমি শোয়া প্রায় সাড়ে তিন মাস। এই সাড়ে তিন মাসে আল্লাহর কসম করে বলতেছি, একটা মানুষের কাছে আমি হাওলাত চাইনি, একটা মানুষের কাছে আমি হাওলাত চাইছি, একটা মানুষের কাছে চাইনি, শুধু একজনের কাছে ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং এই সাড়ে তিন মাসে আমি এক টাকা ইনকাম করে নেই, এক জায়গায় চাকরি করে নেই, কোনো কাজ করে নেই। এই সাড়ে তিন মাস চার মাস আমার পা ব্যান্ডেজ ছিল, এইভাবে বিছানাতে শোয়া সাড়ে তিন থেকে চার মাস, একটা দিনের জন্য আমি কারো কাছে হাওলাত চাইনি, আমার বাসা ভাড়া আটকায় নাই, আমার ফ্যামিলি আটকায় নাই, কোনো কিছু আটকায় নাই, আলহামদুলিল্লাহ সবকিছু চলেছে। আমি চাকরি কিছুই করি না, আমার কোনো কাজ নেই, কিন্তু আল্লাহ চালাইছেন। কেন? আল্লাহর পিছনে ছুটছি, কোনো মানুষের পিছনে ছুটি নেই, আল্লাহর জন্য ছুটছি। আপনি বিশ্বাস করবেন কিনা, চাকরি মানুষকে খাওয়াইতো, আমি আলামিন না খেয়ে মরে যেতাম। আমি আলামিন এই ফেব্রুয়ারি থেকে এই পর্যন্ত আমি না খেয়ে মরে যেতাম, কারণ একটা মানুষ ওইভাবে আমার খোঁজ খবর নেয়নি। আমার পরিচিত যারা আছে ওইভাবে একটা মানুষ খোঁজ খবর নেই, কিছু মানুষ ছাড়া। তো যাদের নাম না বললে নয়, ইব্রাহিম ভাই, টুরিস্ট মোহাম্মদ ইব্রাহিম ভাই, সাইম শাহরিয়ার ভাই, মোহাম্মদ নির্জন, ইয়াসিন ভাই, মানে এই যে আমার সার্কেল যারা আছে, শরীফ ভাই, তারা ছাড়া চার পাঁচ ছাড়া যাদের কাছে চিন্তা করি, ইব্রাহিম ভাই জীবনও চিন্তা করি, ইব্রাহিম ভাই আমাকে জিজ্ঞেস করবে, ইব্রাহিম ভাই আমার বাসায় পর্যন্ত আসবে দুইবার, আমি এটা চিন্তা করি, কল্পনার বাইরে ছিল এটা। যাদের সাথে সবসময় সময় কাটছে তারাও জিজ্ঞেস করাই নাই। ইব্রাহিম ভাই তো জাস্ট কয়দিন ধরে পরিচয় হয়েছে, সে পর্যন্ত আমার বাসায় দুইবার আসছে। কার জন্য আসছে? আল্লাহর জন্য আসছে। আল্লাহ চাইছেন বিদায় আসছে, তাহলে কিন্তু উনি আসতেন না। সাইম ভাই দুইবার পর্যন্ত আসছে আমার খোঁজ খবর নেওয়ার জন্য। আমি অবাক, আলহামদুলিল্লাহ। তাহলে আমি যদি চাকরি আমাকে খাওয়াইতো, আমি কিন্তু না খেয়ে মরে যেতাম, একদম বাংলা কথা, না খেয়ে মরে যেতাম আমি, আমি না খেয়ে মরে যেতাম, ফ্যামিলি মরে যেত না খেয়ে। বাসা ভাড়ার জন্য আমাকে বাসাতে বের করে দেওয়া দিত আমাকে। চাকরি মানুষকে খাওয়াইতো, ব্যবসা মানুষকে খাওয়াইতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাওয়ায়, আমি এটা বিলিভ করি। এরপরে কি হলো, এই তিন মাস পর এখন দেখলাম সামনে সামনে লকডাউন লকডাউন পড়ে গেল, মাদ্রাসা বন্ধ হয়ে গেল, সব তখন টোটালি বন্ধ চলতে থাকলো ওইভাবেই। আমার কিন্তু কোনো ইনকাম নেই, এক টাকা ইনকাম নেই। তারপর দেখি ফ্যামিলিতে বিশ ত্রিশ হাজার টাকা অটোমেটিক চলতে থাকলো, আল্লাহ পাক ম্যানেজ করে দিচ্ছে আলহামদুলিল্লাহ। এরপর মানে যখন যেটা নিই, মানে এরকম না যে বিশ হাজার টাকা নগদ চলে আসছে, ব্যাপারটা কিন্তু এরকম না। যখন যেটা নিই, এখন দশ হাজার টাকা বাসা ভাড়া নিই চলে আসছে, এখন দুই হাজার টাকা নিই চলে আসছে, এখন মানে জানি না কোথা থেকে আসছে, মানে অবাক, মানে যখন যেটা দরকার ছিল, মানে এক টাকা বেশিও না আবার এক টাকা কমও না, যে দরকার দুই হাজার টাকা আসছে বিশ হাজার টাকা, ব্যাপারটা এরকম না। দরকার পাঁচ হাজার টাকা আসছে চল্লিশ হাজার টাকা, ব্যাপারটা এরকম না। পাঁচ হাজার টাকা দরকার ছয় হাজার টাকা আসছে বা চার হাজার টাকা আসছে, মানে এরকম, মানে একটা মিল করে, মানে মানে আল্লাহ মানে মনের কথা শুনছে, মানে মানে মনে মনে ভাবছে আল্লাহ মনে শুনতেছে, মানে আল্লাহকে চাওয়ার প্রয়োজন মানে হয় নাই, চাবো আল্লাহ এটা দাও, ব্যাপারটা এরকম। এরপর কি হলো, আস্তে আস্তে আমি সুস্থ হলাম, আস্তে আস্তে সুস্থ, এখনো আলহামদুলিল্লাহ পায়ে ব্যথা আছে কিন্তু হাঁটতে পারি। তো কি হলো, আমি ব্যবসার দিকে মানে ব্যবসার একটা চিন্তা করলাম। ভাই ছিল রাসেল ভাই, তিনি বুদ্ধিজীবী, আপনি অনলাইনে বিজনেস করেন, আপনার অনলাইনে যেহেতু পরিচিত আছে অনেক, আপনার কাছে এই আপনি ভালো পণ্য দিতে পারেন, আপনার কাছে নিবে ইনশাআল্লাহ। তো আমি চিন্তা করলাম ছয় তারিখ শুরু, চিন্তা করলাম পাঁচ তারিখ শুরু করলাম সাত তারিখ, জুনের সাত তারিখে বিজনেস শুরু করলাম।
এই জুনের সাত তারিখে বিজনেস শুরু করলাম, এখন আলহামদুলিল্লাহ চলছে, এই বিজনেস দিয়ে চলছে। অনেকে প্রশ্ন করে যে ভাই, যারা পরিচিত আছে তারা বলে বিজনেস দিয়ে আপনার হবে, অনলাইনে বিজনেস দিয়ে কিছু একটা হবে। আমি বলি ভাই চাকরি ছিল না, আল্লাহ খাওয়াইলেন, আর এখন তো কিছু করতেছি, এখন কি আল্লাহ খাওয়াবে না? সে সত্তা কি নাই? সে সত্তা এখনো আছেন এবং আমাকে খাওয়াবেন, আমি এটা মনে করি, আমি এটা বিশ্বাস করি, ভাবি, মনের ভিতরে বিশ্বাস, আল্লাহ খাওয়াবেন। চাকরি খাওয়ায় না, কোনো মানুষ খাওয়ায় না, কোনো মানুষের ধারার ধারি না, এখন তো ধারি না, কারণ আমার জীবনের টার্নিং পয়েন্ট এটা যে না খেয়ে রইছি, সেখানে আল্লাহ খাওয়াইলেন, এছাড়া কি আল্লাহকে আর কোথাও খাওয়াবেন না? এখন তো চাক এখন তো কিছু একটা করতেছি, এখন তো একটা ব্যবসা করতেছি, কিছু তো করতেছি, মানুষ তো নিচ্ছে, এখন কি আল্লাহ খাওয়াবেন না? অবশ্যই খাওয়াবেন, ব্যবসা না থাকলেও খাওয়াবেন আমি মনে করি। আমাদের আকীদা বিশ্বাসটা এরকম হওয়া উচিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের খাওয়াবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি আল্লাহর উপরে বিশ্বাস করতে পারো, তাওয়াক্কুল করতে পারো, মানে আমার মানে এতটাই মানে এই লাগতেছে যে আসলে মানে আপনাদের বুঝাতে মানে ভাষার নাই আমার বোঝানোর, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি আল্লাহ তাওয়াক্কুল করতে পারো, পাখিকে আল্লাহ যেভাবে খাওয়ায়, সকালে সে খালি পেটে যায়, বিকালে সে ভরা পেট আসে, তোমাকেও আল্লাহ সেভাবেই লালন পালন করবে। এবং আমি আমি আলামিন সেটার প্রমাণ, আমি আলামিন সেটার প্রমাণ, আমি আলামিন সেটার প্রমাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গুরুত্বপূর্ণ কথা বলে তিনবার বলতেন, আমি এটা গুরুত্বপূর্ণ মনে করছি, আমি বলছি আমি প্রমাণ। কোনো নাস্তিক, কোনো অমুসলিম যদি বলে থাকেন যে এটা কিভাবে সম্ভব, আপনাকে প্রশ্নটা কিভাবে সম্ভব একটা মানুষের যে তার পাঁচ হাজার টাকা দরকার, সেখানে পাঁচ হাজার টাকাই আসে, তার দশ হাজার টাকা দরকার, সেখানে দশ হাজার টাকা আসে, এবং এই জীবনে এটা কিভাবে সম্ভব আপনি প্রমাণ করে দিতে পারবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, তিনি আছেন, তিনিই আছেন। আপনাদের মানে কি বলবো, মানে বলার ভাষা নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিভাবে রিজিক দিয়ে হেল্প করছেন। মানে এটা একটা মানে কি বলবো, আসলে ভাষা নেই। আল্লাহর প্রতি শুকরিয়া করবো ওই যোগ্যতাই আমার নেই আল্লাহর প্রতি শুকরিয়া করার। তার প্রতি শুকরিয়া করবো আসলে সব মানে আমার দ্বারা সম্ভব না, কারণ তাকে যদি সারাদিন সেজদা উপরে থাকি এই শুকরিয়া আদায় করা সম্ভব না ভাই। কারণ মানে অত শান্তিতে রাখছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানে রিজিকের যে শান্তি, এটা এটা ছাড়া কোনো কিছু আছে? হালাল রিজিকের যে শান্তি, এটা ছাড়া তো কিছু নাই। হালাল রিজিক চাইছে আল্লাহর কাছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিছে। মানে আপনারা চান, আপনারা কেন মানে নিজেকে মানে আটকে রাখছেন? আল্লাহর কাছে চান আপনি রিজিক, আপনি হারামের মধ্যে আছেন কেন? আপনি অনেক সময় অনেক যুক্তি দেন, যুক্তি দিয়ে তো ইসলাম চলে না তো। আল্লাহ বলছে ছেড়ে দেন না আল্লাহর জন্য, আল্লাহর জন্য ছেড়ে দেন না, দেখেন কি হয়। একটু চেষ্টা করেন, আল্লাহর আল্লাহর উপরে ভরসাটা করেন, নিজের ভরসাটা আল্লাহর উপরে রাখেন না, ছেড়ে দেন, দেখেন কি হয়। আপনি কোথা থেকে রিজিক পাবেন আপনার চিন্তা আসবে, আপনি হালাল রিজিক করেন, আপনার হারাম না যেতে হবে না, আপনি হালাল রিজিক ইনকাম করতে শেষ করতে পারবেন না। আমি বলতেছি, আমি আলামিন বলছি, আপনি হালাল রিজিক শেষ করে আপনি তো শেষ করতে পারবেন না। আল্লাহর কাছে কম নাই, আপনি চান। এই শুকরিয়া আমি জীবন আল্লাহর কাছে শেষ করতে পারবো না। আপনাদের কাছে বলার একটাই কারণ, কারোর সাথে শেয়ার করে নেই এই ব্যাপারগুলো সাথে আপনাদের শেয়ার করছি একটা কারণ, যারা রিজিক নিয়ে টেনশন করতেছেন, রিজিক নিয়ে টেনশন করেন না, মানুষের ধার ধারেন না। কোনো মানুষ, সে যত বড় মানুষ হোক, আপনাকে কিছু দিতে পারবে না যে আল্লাহ না চায়। আল্লাহ চাইলে আপনার সবই সম্ভব। আমরা সকলে জানেন নতুন ব্যবসা শুরু করেছি। আপনার যদি মনে হয় যে আপনার কোনো পণ্য দরকার, এবং অবশ্যই পিওর পণ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে সেই পণ্যগুলো লিস্ট দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারেন, পেজের লিঙ্কও দেওয়া থাকবে, পেজে মেসেজ করতে পারেন।
এবং অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন দিনের কাজগুলো করার তৌফিক দান করে। যতই কাজ থাকুক জীবনে, দিনের জন্য যেন নিজেকে তৈরি করতে পারি এবং আমার ফ্যামিলিকে দিনের জন্য তৈরি করতে পারি, আমার বংশকে যেন দিনের জন্য তৈরি করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দেন। সেজন্য দোয়া করবেন আমার জন্য, একটু খাস করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।